২০২৬ সালে অনুষ্ঠিতব্য জাতীয় সংসদ নির্বাচন কততম? ত্রয়োদশ। মহেশখালী সমন্বিত উন্নয়ন কর্তৃপক্ষ অধ্যাদেশ ২০২৫ কার্যকর হয় কবে? ১ আগস্ট ২০২৫। জাতীয় ক্রীড়া পরিষদের প্রধান নির্বাহীর পদ কোনটি? নির্বাহী পরিচালক। ১২ আগস্ট ২০২৫ তারিখে বাজারে আসা নতুন ১০০ টাকার নোটে প্রথমবারের মতো কোন ছবি যুক্ত করা হয়? সুন্দরবন। জুলাই ঘোষণাপত্র কবে পাঠ করা হয়? ৫ আগস্ট ২০২৫। জুলাই ঘোষণাপত্র পাঠ করেন কে? ডক্টর মোহাম্মদ ইউনূস। ২৯শে জুলাই ২০২৫ তারিখে কোন বাংলাদেশি সাঁতারু ইংলিশ চ্যানেল পাড়ি দেন? সঠিক উত্তর ক ও খ। ২৯শে জুলাই ২০২৫ তারিখে মাহফুজুর রহমান সাগর ও নাজমুল হক হিমেল বাংলাদেশি সাঁতারু ইংলিশ চ্যানেল পাড়ি দেন। ২০২৫ সালের জুলাই পর্যন্ত কতজন বাংলাদেশি ইংলিশ চ্যানেল পাড়ি দিয়েছেন? ৫ জন। মওলানা ভাসানী সেতু উদ্বোধন করা হয় কবে? ২০ আগস্ট ২০২৫। ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার বর্তমান নাম কি? ঢাকা বাণিজ্য মেলা। ১৭ আগস্ট ২০২৫ তারিখে পরিবেশ অধিদপ্তর প্রথম কোন উপজেলাকে ডিগ্রেডেড এয়ারশেড হিসেবে ঘোষণা করে? সাভার, ঢাকা। বর্তমানে বাংলাদেশের ভৌগোলিক নির্দেশক পণ্য বা জিআই পণ্য কতটি? ৬০টি। বাংলাদেশের ৬০তম ভৌগোলিক নির্দেশক পণ্য বা জিআই পণ্য কোনটি? ফরিদপুরের পাট। দেশের ইতিহাসে প্রথম নারী শিক্ষা সচিব কে? রেহেনা পারভিন। ২৫শে আগস্ট ২০২৫ তারিখ পর্যন্ত বাংলাদেশের উপর যুক্তরাষ্ট্রের মোট শুল্ক হার কত শতাংশ? ৩৫। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় বাংলাদেশ জনসংখ্যা নীতি ২০২৫ প্রকাশ করে কবে? ১৪ জুলাই ২০২৫। কোন চলচ্চিত্র উৎসবে জুলাই মেমোরিয়াল প্রাইজ প্রবর্তন করা হয়? Busan International Film Festival. Bangladesh Asiatic সোসাইটির প্রথম নারী সভাপতি ও ডাকসুর ভিপি কে ছিলেন? মাহফুজা খানম। প্রথম বাংলাদেশি আমেরিকান হিসেবে মার্কিন সামরিক বাহিনীতে ব্রিগেডিয়ার জেনারেল হন কে?
শরীফুল এম খান। দেশে বহুমাত্রিক দারিদ্র্যের হার মোট কত শতাংশ? 24.05। বহুমাত্রিক দারিদ্র্যে শীর্ষ বিভাগ কোনটি? সিলেট। বহুমাত্রিক দারিদ্র্যে সর্বনিম্ন বিভাগ কোনটি? খুলনা। বহুমাত্রিক দারিদ্র্যে শীর্ষ জেলা কোনটি? বান্দরবান। বহুমাত্রিক দারিদ্র্যে সর্বনিম্ন জেলা কোনটি? ঝিনাইদহ। হোয়াইট হাউসে আর্মেনিয়া ও আজারবাইজানের মধ্যে শান্তি চুক্তি স্বাক্ষরিত হয় কবে? ৮ আগস্ট ২০২৫। আপনারা যারা নতুন সকলকে Math Bangla GK ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। আপনারা যারা ফেসবুক থেকে দেখছেন, ইউটিউবে Math Bangla GK লিখে সার্চ দিলে অথবা সাম্প্রতিক সাধারণ জ্ঞান লিখে সার্চ দিলে আপনারা চ্যানেলটি খুঁজে পাবেন। এই চ্যানেলে সবগুলো ভিডিও প্লেলিস্ট আকারে সাজানো রয়েছে। বিশ্ব প্রকৃতি সংরক্ষণ দিবস কবে? ২৮ জুলাই। ইউক্রেনের সুরক্ষায় কোয়ালিশন অব the willing গঠন করা হয় কবে? ২ মার্চ ২০২৫। বিশ্বের প্রথম মানবাকৃতির রোবট গেম কোথায় অনুষ্ঠিত হয়? চীন। ১ জানুয়ারি ২০২৬ সালে কোন দেশ ইউরোপীয় ইউনিয়নের ২১তম দেশ হিসেবে ইউরো মুদ্রা চালু করবে? বুলগেরিয়া। শক্তিশালী অপারমাণবিক বোমা গাজাব কোন দেশের তৈরি? তুরস্ক। ৯ সেপ্টেম্বর ২০২৫ তারিখে জাতিসংঘের সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনের সভাপতি হিসেবে দায়িত্ব গ্রহণ করবেন কে? আনালেনা বায়েরবোক। ইউরোপীয় ইউনিয়নের প্রথম দেশ হিসেবে কোন দেশ ইসরায়েলের সঙ্গে অস্ত্র আমদানি, রপ্তানি ও পরিবহনে নিষেধাজ্ঞা আরোপ করে? স্লোভেনিয়া। অনিয়মিত অভিবাসন নিয়ন্ত্রণে যুক্তরাজ্য কোন দেশের সাথে ওয়ান ইন ওয়ান আউট চুক্তি করেছে? ফ্রান্স। রাশিয়া কবে Intermediate Range Nuclear Forces Treaty থেকে বেরিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়? ৪ আগস্ট ২০২৫। দক্ষিণ এশিয়ার প্রথম ট্র্যাকলেস বৈদ্যুতিক ট্রাম চালু হয় কোন শহরে? লাহোর। কোন দেশের মধ্যস্থতায় থাইল্যান্ড ও কম্বোডিয়া যুদ্ধবিরতিতে সম্মত হয়? মালয়েশিয়া। বিশ্ব বুদ্ধিবৃত্তিক সম্পদ সংস্থা বা উইপো এর বর্তমান সদস্য কতটি? ১৯৪টি। ১৯ সেপ্টেম্বর ২০২৫ তারিখে কোন দেশ বিশ্ব বুদ্ধিবৃত্তিক সম্পদ সংস্থার ১৯৪তম সদস্যপদ লাভ করবে? মাইক্রোনেশিয়া। আন্তর্জাতিক হাইড্রোগ্রাফিক সংস্থার বর্তমান সদস্য কতটি?
103টি। 28শে জুলাই 2025 তারিখে কোন দেশ আন্তর্জাতিক হাইড্রোগ্রাফিক সংস্থার 103তম সদস্যপদ লাভ করে? লিথুয়ানিয়া। এশীয় অবকাঠামো বিনিয়োগ ব্যাংকের বর্তমান সদস্য দেশ কতটি? 103টি। 24শে জুন 2025 তারিখে কোন দেশ এশীয় উন্নয়ন অবকাঠামো বিনিয়োগ ব্যাংকের 103তম সদস্যপদ লাভ করে? মৌরিতানিয়া। সাংহাই সহযোগিতা সংস্থার রাষ্ট্রপ্রধানদের 25তম শীর্ষ সম্মেলন কবে অনুষ্ঠিত হয়? 31শে আগস্ট থেকে 1 সেপ্টেম্বর 2025। সাংহাই সহযোগিতা সংস্থার রাষ্ট্রপ্রধানদের 25তম শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? তিয়ানজিন, চীন। ইউনেস্কো এর নেতৃত্বে 28 থেকে 29 August 2025 World Summit on Teachers কোন দেশে অনুষ্ঠিত হয়? চিলি। প্রথম বাংলাদেশি নারী আম্পায়ার হিসেবে পুরুষদের আন্তর্জাতিক ক্রিকেট ম্যাচ পরিচালনায় আম্পায়ারিং প্যানেলে যুক্ত হন কে? সাথিরা জাকির জেসি। আন্তর্জাতিক ক্রিকেটের ইতিহাসে সবচেয়ে কম বয়সী অধিনায়ক কে? জ্যাক ভুকুসিচ, ক্রোয়েশিয়া। 2025 সালে নারী কোপা আমেরিকায় নবমবারের মতো চ্যাম্পিয়ন হয় কোন দেশ? ব্রাজিল। টেস্ট চ্যাম্পিয়নশিপের পরবর্তী তিনটি আসর 2027, 2029, 2031-এর ফাইনাল অনুষ্ঠিত হবে কোথায়? ইংল্যান্ড। 17তম জাতীয় সামার অ্যাথলেটিক্সে দেশের দ্রুততম মানব হন কে? ইমরানুর রহমান। কবি জসীমউদ্দীনের কবর কবিতার শতবর্ষ উপলক্ষে প্রকাশিত শতবর্ষে কবর গ্রন্থটি সম্পাদনা করেন কে? মফিজ ইমাম মিলন। সন্দ্বীপে মেঘনা নদীর মোহনায় জেগে ওঠা সবুজ চর এর আয়তন কত? 80 বর্গ কিলোমিটার। মালয়েশিয়ার কোন বিশ্ববিদ্যালয় ডক্টর মোহাম্মদ ইউনূসকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি প্রদান করে? Malaysia National University, UKM। Bangladesh television শিশু কিশোরদের প্রতিযোগিতামূলক অনুষ্ঠান নতুন কুড়ি শুরু করে কবে? 1976 সালে। সম্প্রতি বাংলাদেশে জার্মানির নবনিযুক্ত রাষ্ট্রদূতের নাম কি? ডক্টর রুডিগার লোটজ। দেশের প্রথম বাণিজ্যিক ঘোড়ার খামার কোথায় উদ্বোধন করা হয়? ময়মনসিংহে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য অনুযায়ী ড্রাগন ফল উৎপাদনের শীর্ষ জেলা কোনটি? ঝিনাইদহ।